তাহলে এই কোটা যদি দেওয়া হয় তাহলে কি এখন বৈষম্য হবে না? কারণ এখন পাঁচ শতাংশ করা হয়েছিল, ওই আগেও আট শতাংশ সাড়ে আট শতাংশের বেশি মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়া যেত না, তার মানে প্রায় কাছাকাছি নিয়ে আসা হয়েছিল। প্রশ্ন হচ্ছে যে যদি মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়ার ক্ষেত্রে বা তাদের সহযোগিতা করার ক্ষেত্রে আজকেও এই সমালোচনাটা হয়, তাহলে
আজকেও কি যে কদিন আগে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো সেটা নিয়েও তো আপনি দেখছেন যে কি মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কত শোরগোল শোরগোল হলো আর কি।
সে সমালোচনা হয়েছে, সেখানে আজকে এই কোটা নির্ধারণ করে দেওয়া হয়েছে ভর্তির ক্ষেত্রে। তাহলে ভর্তিতে আছে, এরপরে চাকরি আছে, অন্যান্য সুযোগ সুবিধা আছে এবং বিশেষভাবে তাই সেই পরিবারে নিয়োগ আছে। তো ছেলেরা খেলে কোনো অপরাধ না, তাই তখন আর আইন কাজ করে না। মেয়েরা খেলে মোরাল পুলিশিং শুরু হবে। আমার তো মনে হয় যে সরকারের উচিত আইন করে বন্ধ করে দিক, পুরোটাই বন্ধ করে দিক, দরকার নেই সিগারেট কেউই খাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি ছেলেদের খাওয়ার জন্য যে সুবিধা দেওয়া হয় আইনের বাইরে, একইভাবে নারীরাও একই সুবিধা পাবে। নারী হলে সে সিগারেট খেতে পারবে না, পুরুষ হলে খেতে পারবে, এটা তো হতে পারে না।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে স্কুলে ভর্তির ক্ষেত্রে এই জুলাই অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে তাদের সন্তানদের জন্য একটা কোটার সার্কুলার জারি হয়েছে, তারা কোটা পাবে। তো এই জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান শুরুটা হয়েছিল কোটা বিরোধী আন্দোলনে। সেই কোটা বিরোধী আন্দোলন সাকসেস হয়ে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, যে অন্তর্বর্তী সরকার, তারা আবার সেই কোটার প্রথা নতুন করে আবার চালু করছে, চালু করছে না সেই সেটার স্থায়ী একটা রূপ দিতে যাচ্ছে, সেটি নিয়েই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। একই সঙ্গে আপনারা জানেন যে রাজধানী ঢাকার লালমাটিয়ায় দুজন নারী তারা চা সিগারেট খাওয়ার সময় তাদেরকে একদল লোক মোরাল পুলিশিং করে তাদেরকে রীতিমতো হেনস্থা, মারধর, যৌন হয়রানি একেবারে যাচ্ছে তাই অবস্থা করেছে। পরে পুলিশ তাদের উদ্ধার করে, কিন্তু সেইটার যারা এই মোরাল পুলিশিং করতে গিয়েছিল তাদেরকে অ্যারেস্ট বা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিয়ে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে প্রকাশ্যে ধূমপান নিষেধ, ওরা রোজার দিনে সংযম করেন। মানে এই স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় মনে হচ্ছে যে তিনি আরও এই মোরাল পুলিশিং বা এই মবকে আরও উস্কে দিলেন। আমরা আজকে কথা বলবো এই দুটো প্রসঙ্গ নিয়েই। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক এস এম আব্বাস। আব্বাস ভাই, আপনাকে স্বাগতম।
আমি তো বললাম যে কি নিয়ে কথা বলবো, আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব।
ধন্যবাদ।
তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। আব্বাস ভাই, যেটি বলছিলাম যে কোটার জন্যই তো এত কিছু, এই কোটা বিরোধী আন্দোলন, তো এর মধ্যে দেখলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে পোষ্য কোটা ছিল সেটা বাতিল হয়েছে, একেবারে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটা নিয়েই মূলত এই ইয়াটা শুরু হয়েছিল। তো কোটা নিয়ে এত আন্দোলন, এত কিছু, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেল, এত লোকজন প্রাণ দিল, সরকার চেঞ্জ হয়ে গেল, নতুন সরকার, তারা সকলের জন্য সাম্য, সাম্যতার ভিত্তিতে করার কথা, কাজ করার কথা, কিন্তু আবার দেখছি যে ভর্তির ক্ষেত্রে আজকে সার্কুলার হয়েছে যে মানে কোটা জুলাই আন্দোলনে আহত নিহতদের, কিন্তু সরকার তো এখনো আহত নিহতদের তালিকাটাই সম্পূর্ণ করতে পারেনি যে কতজন ঠিক নিহত হয়েছে। যদিও নিহতের সরকারি গেজেট সাড়ে আটশোর মতো, কিন্তু মুখে অনেকেই বলেন দু হাজার, তারা কোন তথ্যের ভিত্তিতে বলেন জানি না। এই আহতের তালিকা হয়েছে দেড় থেকে দু হাজারের মতো, কিন্তু তার অনেকেই মুখে, সরকারের লোকজনও মুখে বলেন তিরিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তাহলে তালিকাও হয়নি। তা কিভাবে কোটার এইটাই আপনার অ্যানালাইসিসটা কি বলেন দেখি?
আসলে দুই হাজার আঠারো সালে যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, আমি প্রথম আন্দোলনের প্রথম সংবাদ সম্মেলনেও আমি ছিলাম।
প্রথম আন্দোলন
সেই সংবাদ সম্মেলনে নারী এবং মুক্তিযোদ্ধা কোটা সহ সকল কোটা বাতিল চাওয়ার ব্যানার তৈরি করা হয়। পরবর্তী সময়ে সংবাদ সম্মেলন যারা করেছিলেন কোটা বিরোধিতা করে, তারা এটা সাংবাদিকদের জানিয়ে দেন যে কোটা আসলে সংস্কার চাই। এইভাবেই শুরু হয় দুই হাজার আঠারো সালের সেই আন্দোলন। আমাদের মনে থাকার কথা, দর্শকদেরও মনে আছে নিশ্চয়, যে আঠারো সালের আন্দোলনের পরে এই বিগত সরকার মানে পতনের আগে আর কি, দুই হাজার আঠারো সালের কথা বলছি আমি, সেই সময় কোটা একটি প্রজ্ঞাপন জারি করে, যে প্রজ্ঞাপন জারি করে সমস্ত কোটা বন্ধ করে দিয়ে মেধার ভিত্তিতে শতভাগ নিয়োগের ব্যবস্থা করে।
নিয়োগের, হ্যাঁ হ্যাঁ,
যদিও আমি এটার বিরোধিতা করি, কারণ যৌক্তিক কোটা পাওয়া উচিত। আমাদের দেশে অনগ্রসর জাতিগোষ্ঠী আছে, আদিবাসী আছে, নারী আছে, পিছিয়ে পড়াদের দিতে, প্রতিবন্ধীদের এই কোটা দিতে হবে, উন্নত দেশগুলোও তা দেয়।
অনগ্রসর বা নারী, পিছিয়ে পড়া লোকজন, হ্যাঁ,
তো যদিও সেটি আমার পছন্দ না, কিন্তু সরকারের সেইভাবে সেই সময় করা হয়েছিল এবং দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেভাবেই নিয়োগ হয়েছে। দু হাজার চব্বিশ সালে এসে যখন সেই আদেশটির বিরুদ্ধে রিট হলো, তখন নতুন করে আন্দোলন শুরু হলো এবং এই সেই ব্যাপারটি সবার জানা।
তো সেটা নিয়ে তো নতুন কোনো কিছু হলো, এটা আমরা জানি আর কি, যে সব কিছু এটা, হ্যাঁ হ্যাঁ,
এখানে একটি বিষয় খুব খেয়াল করলে ভালো করে বোঝা যাবে যে কোটা এখনও দরকার, আমি মনে করি এখনও কোটা থাকা দরকার। কিন্তু যারা এই কোটার বিরোধিতা করলো, কোটার বিরোধিতা করে যারা বললো যে মেধার ভিত্তিতে নিয়োগ চাই, তাদের মূল দাবিটা তো ছিল সরকারি চাকরিতে যেন বৈষম্য না হয়, তাহলে এই কোটা যদি দেওয়া হয় তাহলে কি এখন বৈষম্য হবে না?
কোটা না থাকে, বৈষম্য না হয়,
কারণ এখন পাঁচ শতাংশ করা হয়েছিল, ওই আগেও আট শতাংশ সাড়ে আট শতাংশের বেশি মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়া যেত না। তার মানে প্রায় কাছাকাছি নিয়ে আসা হয়েছিল এই যেটা সংস্কার করে যে কোটা প্রজ্ঞাপন হয়েছিল সেটা। তো নিয়োগের ক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যে সমালোচনাটা, সেই সমালোচনার সাথে আমি খুব বেশি দ্বিমত করি না। মানে কোটা থাকতে হবে এই ক্ষেত্রে আমার দ্বিমত, কিন্তু তারা যে দাবিটি করছে তাদের দাবিটিও যৌক্তিক যে এই কোটার জন্যে এই বিরোধিতা করার কারণেই এত বড় ঘটনা গেল, এতগুলো মানুষের প্রাণ গেল, একটি সরকারের পতন হলো, তাহলে নতুন করে আবার কোটা কেন? শুধু কোটাই না, যারা এই আন্দোলনে আহত এবং নিহত হয়েছেন তাদের পরিবারে যদি কর্মক্ষম কোনো ব্যক্তি থাকেন তারা চাকরিতে, সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবে। মানে একবার তার পরিবারের অন্যান্য সদস্যরা অগ্রাধিকার পাবে, আবার আহত বা নিহত যারা হয়েছেন তারা কোটা নির্ধারিত করা হয়েছে যে তারাও কোটা পাবেন।
অগ্রাধিকার পাবেন। হ্যাঁ হ্যাঁ, এবং এককালীন টাকা, মাসিক ভাতা, হ্যাঁ হ্যাঁ।
কোটাটা কেমন পাবেন সেগুলো তো আছেই। তো এখানে
কিন্তু অনেকে কিন্তু আমি এটা খালি একটু মনে করিয়ে দিই আপনাকে যে অনেকেই তো এই যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের যে ভাতা, সেই ভাতা নিয়েও কটাক্ষ করতে দেখেছি আমরা বিভিন্ন সময় এই আন্দোলন চলাকালে আর কি। কারণ এইটা তো জুলাই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তারা নিশ্চয়ই অনেক অবদান একটা মানে দেশে সাম্যতা ফিরিয়ে আনতে তারা তাদের উপরে জোরপূর্বক বল প্রয়োগ করা হয়েছে। কিন্তু যারা দেশ এনে দিয়েছে সেই মুক্তিযোদ্ধা, তাদেরকে মানে তারা ভাতা পাবে এগুলো নিয়ে কটাক্ষ, কিন্তু এখন আবার সেই মানে ভাতা দেওয়া হচ্ছে জুলাইয়ের শহীদ আহত নিহত।
আজকেও আমি আপনাকে বলি, আজকেও সোশ্যাল মিডিয়াতে লেখা হয়েছে যে কোটার ভিত্তিতে বেহেশতে যাওয়ার সুযোগ পাওয়া যাবে না, অতএব নামাজ রোজা করেন। তার মানে হচ্ছে মুক্তিযোদ্ধার সেই কোটার বিরুদ্ধে আজকের দিনেও সমালোচনা হয়েছে। পক্ষান্তরে আজকে এই আদেশটি আজকের না, আজকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর স্কুল কলেজগুলোকে নির্দেশ দিয়েছে, কিন্তু এই আদেশটি বিশ ফেব্রুয়ারির।
আচ্ছা,
সেখানে কি বলা হয়েছে? সেই বিশ ফেব্রুয়ারির আদেশে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা অবলিক জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত নিহতদের সন্তানরা, সন্তানদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ শতাংশ কোটা নির্ধারিত থাকবে, সংরক্ষণ করতে হবে। পাঁচ শতাংশ নির্ধারিত করবে কাদের? মুক্তিযোদ্ধা এবং এই সব এই জুলাই অভ্যুত্থান নিয়ে যারা আহত বা নিহত হয়েছেন তাদেরকে, তাদের সন্তানদের দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে যে যদি মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়ার ক্ষেত্রে বা তাদের সহযোগিতা করার ক্ষেত্রে আজকেও এই সমালোচনাটা হয়, তাহলে
আজকেও কি যে কদিন আগে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো সেটা নিয়েও তো আপনি দেখছেন যে কি মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কত শোরগোল শোরগোল হলো আর কি।
সে সমালোচনা হয়েছে, সেখানে আজকে এই কোটা নির্ধারণ করে দেওয়া হয়েছে ভর্তির ক্ষেত্রে। তাহলে ভর্তিতে আছে, এরপরে চাকরি আছে, অন্যান্য সুযোগ সুবিধা আছে এবং বিশেষভাবে তাই সেই পরিবারে নিয়োগ আছে। অর্থাৎ এই সমালোচনাটি এ কারণেই উঠছে যে সরকার তাহলে শেখ হাসিনার সেই জারি করা, অর্থাৎ শেখ হাসিনার পতনের আগের জুলাইয়ের তেইশ তারিখে যে প্রজ্ঞাপনটি হয় সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে, আদালতের আদেশের ভিত্তিতে যে প্রজ্ঞাপনটি হয় সেখানে বলা আছে যে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে, পাঁচ পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা, আর এক শতাংশ ক্ষুদ্র নিগোষ্ঠীয় থার্ড জেন্ডার, আর এক শতাংশ হচ্ছে প্রতিবন্ধী।
সাত শতাংশ কোটা, দুই শতাংশ অন্যান্য কোটা।
তাহলে এইটুকু করা হয়েছে, বাকি তিরানব্বই শতাংশ, এই সাত শতাংশের বাইরে সব মেধাভিত্তিতে। সেইটা আমরা আশা করছিলাম যে হয়তো এইটার সংস্কার হবে কিংবা সরকার এখানে যৌক্তিক কোনো বিবেচনা করতে পারেন বা এই প্রজ্ঞাপনটি হয়তো বাতিল হতে পারে।
কিন্তু আপনার কি আপনার কি এই এইটা কি চোখে পড়েছে যে এই কোটা নিয়ে বৈষম্য বিরোধীরা কোনো বা তাদের যে নতুন রাজনৈতিক দল তারা কোনো কথা বলেছে?
না, সরকার এই প্রজ্ঞাপনটি বাতিল করেনি।
এনসিপি যে নতুন
না না, তারা এই ব্যাপারে কথা বলেনি। বরং আরেকটাও কথা মানে মনে করিয়ে দেওয়া দরকার দর্শকদেরও, যে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই আন্দোলনের সাথে ছিলেন, সেই অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও ছিলেন ছাত্রদের আন্দোলনের সাথেই। সেই সকল বিশ্ববিদ্যালয়ে একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়া সকল বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা আছে। পোষ্য কোটা কীরকম? একজন বিশ্ববিদ্যালয়ে চাকরি করা একজন ব্যক্তির সন্তান ভর্তিতে কোটা পাবেন, আবার নিয়োগের ক্ষেত্রেও পাবেন।
কোটা পাবে নিয়োগের ক্ষেত্রে?
অর্থাৎ মানুষের জীবনে এক একবারের বেশি কোটা হওয়া উচিত না, সেখানে দুইবার। এইসব শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা এ ব্যাপার নিয়ে কোনো আন্দোলন করেনি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই কাজটি হয়েছে।
হ্যাঁ, এদের তো অনেকেই বলেন না না অনেকেই বলেন যে তাদের যেটা করার দরকার সেইটা হয়ে গেছে, এখন তাদের আসলে কোটা ফোটা এগুলো বিষয় না।
হুম,
তারা তো আসলে ওই যে ম্যাটিকুলাস সরকার পরিবর্তন করতে চেয়েছিল, ম্যাটিকুলাসের অনেক কিছু তো প্রকাশ্য হয়ে গিয়েছে, কে কোথায় কিভাবে আশ্রয় দিয়েছে, কিভাবে ডিজাইনড হয়েছে, দেশের বাইরে থেকে দেশের ভেতর থেকে কোথায় সশস্ত্র সংগ্রাম হবে।
সরকার পরিবর্তন করতেছে, পরিবর্তন করেছিল সেটি।
নাহিদ ইসলাম নিজেও বলেছিলেন, আপনি নিশ্চয়ই শুনেছেন যে তাদের প্রস্তুতিও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে একটা সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি থাকা মানে তো সেটা কোটা আসলে মুখ্য বিষয় না, সেটা আসলে আলটিমেট সরকারের। তা এটা তো লোকজন বলা বলিও করছে যে এটা জনগণের সাথে একটা ধোঁকা দেওয়া হয়েছিল আর কি,
আমি আমি যেটা মনে করি যে এই সরকার কোটা পদ্ধতি যেটা বাস্তবায়ন করছে, যদি মনে হয় যে এটাকে আরও সংস্কার করা দরকার, সংস্কার করা যেতে পারে, প্রয়োজন যদি হয় বাড়ানোর বাড়ানো যেতে পারে, যদি কমানোর প্রয়োজন হয় কমানো যেতে পারে, সেটা প্রয়োজনের নিরিখে যৌক্তিক হতে হবে। কিন্তু আমরা যেটা আমাদের যেটা আশা ছিল, প্রত্যাশা ছিল যে এই কোটার ব্যাপারটির আন্দোলন এখানে শেষ হওয়ার কথা ছিল না, কারণ এখনও রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়া সকল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেহেতু পোষ্য কোটা এবং ভর্তি কোটা আছে, সেগুলোর ব্যাপারে এই বৈষম্য বিরোধীদের রাজশাহী বিশ্ব একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়, পরবর্তী জাহাঙ্গীরনগর হয়তো বাদ দিল।
এবং সকলের মতামতের ভিত্তিতে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরনগরে সম্ভবত বাদ দিয়েছে, পোষ্য কোটাটা আন্দোলন হয়েছিল জাহাঙ্গীরনগর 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 বাদ দিয়েছে।
তো এইভাবে সমস্ত বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সব জায়গায় বন্ধ হোক বা না হোক, কারণ সেটি সে শিক্ষার্থীরা চাইলেই সবটাই তার বন্ধ করা যায় না, তো এটি একটা যৌক্তিক সমাধান হওয়ার কথা ছিল। কিন্তু শিক্ষার্থীরা এ ব্যাপারটিতে আর আন্দোলনে যায়নি, একমাত্র বিচ্ছিন্নভাবে দুটি বিশ্ববিদ্যালয়ে গিয়েছে। কিন্তু এখানে কেন্দ্রীয়ভাবে বৈষম্য বিরোধীরা যে কোটা সমস্ত জায়গা থেকে কোটা তুলে দিতে হবে যৌক্তিক কোটা রেখে, সেরকম কিছু বলা হয়নি। অথবা এমনও বলা হয়নি যে সরকার যে যে পদ্ধতি কোটা পদ্ধতি যতটুকু রাখবে যৌক্তিকভাবে ততটুকু সকল জায়গায় ইমপ্লিমেন্ট হবে, সেটাও বলা হয়নি। তা যদি বলা হতো তাহলে তো বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা থাকবে কি থাকবে না সে প্রশ্নটিও তো আসতে পারে।
মানে আসলে পুরোটাই আসলে হযবরল অবস্থায় আছে। আপনি তো নিশ্চয়ই জানেন যে এমনিতেই আসলে দেশের নানাবিধ সমস্যা, সরকারের হিমশিম অবস্থা, আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, যদিও ডিনায়াল একটা চেষ্টা আছে যে না সব আগের চাইতে ভালো, সব আগের চাইতে ভালো, কিন্তু প্রতিদিনই তো খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া খুললে পরে আমরা দেখতে পাই যে মহাসড়কে চলা যায় না, গ্রামে গঞ্জে চলা মানে চলাফেরা করা যায়, ইভেন একদম গ্রামে আমারই বোনের বাসায় দুর্ধর্ষ ডাকাতি হয়েছে ছুরি ধরে আর কি, মানে কাকে বলবো যে এই কথা। দিনাজপুরের একজন একটা মাজারে হামলা হামলা হয়েছে, ভাঙচুর লুটপাট হয়েছে, সেখানকার যে দায়িত্বশীল তিনি একটা চমৎকার কথা বলেছেন যে এখানকার যে অবস্থা কার কাছে বিচার দেব। তার মানে সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, প্রশাসনের কাছে বিচার দিলে যে একটা ব্যবস্থা নিবে সরকার, সেই ভরসাটুকু কিন্তু মানুষের মধ্যে নাই, যার ফলে তারা কার কাছে বিচার দেব। এই আর সরকার তো শুধু সংখ্যা দিয়ে বিচার করছে, হ্যাঁ তৈরি হচ্ছে না সেইটার।
সেই অবস্থা তৈরি হচ্ছে না। একটি একটি লাইন বলা বলা বোধহয় প্রয়োজন যে তৈরি হচ্ছে না এ কারণেই যে এখন পর্যন্ত যদি পুলিশকে আমরা শক্তিশালী না করে যদি পুলিশকে এখন পর্যন্ত ধ্বংস করার মানসিকতা আমাদের থাকে, তাহলে আমাদের এই সময় মানে বিডিআর কিংবা বিজিবি কিংবা সেনাবাহিনীর সদস্য বা আনসার দিয়ে তো আমার চলবে না।
হ্যাঁ,
পৃথিবীর যে কোনো দেশে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশের গুরুত্বপূর্ণ সবচাইতে বেশি, এবং বাংলাদেশের বিকল্প, বাংলাদেশে তো অবশ্যই বিকল্প নেই।
পুলিশকে পুলিশের কোনো বিকল্প নাই আর কি।
তো সেখানে আমরা প্রতিনিয়তই পুলিশকে ধ্বংস করার জন্যই বোধহয় প্রস্তুত আছি, এরকম একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেই প্রেক্ষিতেই আমি আরেকটা প্রসঙ্গে যাই, সেটা হলো যে আপনি জানেন যে লালমাটিয়ায় একটা গতকাল সন্ধ্যার দিকে একটা তুলকালাম কাণ্ড ঘটেছে। দুজন নারী দুজন নারী চা সিগারেট খাচ্ছিলেন, যদিও সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সিগারেট খাচ্ছিলেন। সেইখানে একজন লোক, বয়স্ক লোক, তিনি তাদেরকে প্রথমে নিজে, তারপরে সংঘবদ্ধভাবে তাদেরকে রীতিমতো মারধর, হেনস্থা, যৌন হয়রানি এবং একটা মবের অবস্থা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত পুলিশ এসে দুই পক্ষকে নিয়ে থানায় বসে রাত বারোটায় সেটি সমাধান করেছে। কিন্তু একটা মোরাল পুলিশিং, মানে নিজে পুলিশ সেজে জনগণের একটা প্রবণতা পাঁচ আগস্টের পর থেকে দেখা গিয়েছে, যার একটা ভিন্ন রূপ হলো মব, মানে মবক্রেসি। তো সেই ক্ষেত্রে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এটি নিয়ে একটা কোশ্চেন করা হয়েছিল। সেই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে সিগারেট খাওয়া নিষিদ্ধ প্রকাশ্যে নারী পুরুষ সকলের জন্য, আর নামাজের সময় গিয়েছিল একটা অজুহাত, মানে একটা ব্লা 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 বলে আর কি। অবশ্য তার কাছ থেকে ভালো কোনো কিছু প্রত্যাশা পাবলিকও করে না, জনগণও করে না, আমিও করি না। কারণ যেই লোক আসলে তিনি ওই মন্ত্রণালয়ের যোগ্য কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছে, প্রশ্ন রয়েছে।
তা নিয়ে প্রশ্ন উঠেছে,
আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতির পরেও তিনি বলেন যে না, পরিস্থিতি ভালো রয়েছে।
উন্নতি হয়েছে।
কিন্তু আমার আপনার কাছে আমার যে প্রশ্ন সেটি হলো যে এই মোরাল পুলিশিং যদি চলতে থাকে, মানে আজকের স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় তো এটা আরো উস্কে দেওয়া হলো আর কি, এটা যদি চলতে থাকে তাহলে তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না সোসাইটিতে আপনি, কারণ আপনার কাছে যেটি ঠিক আরেকজন সেটি ব্যাঠিক বলে আপনার উপর একটা সংঘবদ্ধ আক্রমণের চেষ্টা করবে, এটা একটা বিশৃঙ্খলা অবস্থা তৈরি হবে। এর দায়ভার তো স্বরাষ্ট্র উপদেষ্টার মানে কাঁধেও আসা উচিত। আপনার কি মনে হয়?
দেখুন, আমি যেটা বলি যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর জন্য বাংলাদেশে আইন আছে। তো সেইটা কিন্তু নারী খেলে অপরাধ আর পুরুষ খেলে অপরাধ ব্যাপারটা এরকম না, দুজনের ক্ষেত্রে একই রকম অপরাধ। তো দুজনের ক্ষেত্রে যেহেতু একই অপরাধ, সেহেতু একই রকম শাস্তি হওয়ার কথা। অনেক পুরুষ মানুষ তো রাস্তায় হাঁটতে হাঁটতে সিগারেট খাচ্ছে, যে কোনো জায়গায় সিগারেট খাচ্ছে, এমনকি পাবলিক প্লেসেও সিগারেট খাচ্ছে, যেখানে লেখা আছে ধূমপান নিষেধ সেখানেও সিগারেট খাচ্ছে। তো ছেলেরা খেলে কোনো অপরাধ না, তাই তখন আর আইন কাজ করে না। মেয়েরা খেলে মোরাল পুলিশিং শুরু হবে। আমার তো মনে হয় যে সরকারের উচিত আইন করে বন্ধ করে দিক, পুরোটাই বন্ধ করে দিক, দরকার নেই সিগারেট কেউই খাবে না।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আর যদি ছেলেদের খাওয়ার জন্য যে সুবিধা দেওয়া হয় আইনের বাইরে, একইভাবে নারীরাও একই সুবিধা পাবে। নারী হলে সে সিগারেট খেতে পারবে না, পুরুষ হলে খেতে পারবে, এটা তো হতে পারে না। আর এখানে এই যে মবক্রেসি তৈরি হচ্ছে, যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এটার কারণ হলো পুলিশের দায়িত্ব যদি অন্যরা হাতে তুলে নেয়, আইনকে ইমপ্লিমেন্ট করবে কে?
হ্যাঁ, হাতে তুলে নেয়
এই সিগারেট খাওয়া বন্ধের এই আইনটি আইনটি ইমপ্লিমেন্ট করার দায়িত্ব কার?
আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের
পুলিশের, আইন শৃঙ্খলা পুলিশের। তো তাদেরকে দায়িত্ব না দিয়ে যদি কেউ দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেয় এবং সেইটাকে সরকার সাপোর্ট করে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে যদি ভূমিকাটা না নিয়ে যা হয়েছে হয়েছে এইরকম জায়গায় থাকে, তাহলে এই পরিস্থিতি বাড়বে, কমবে না।
সাফাই সাপোর্ট করে
শুধু একটি ক্ষেত্রে না, এইটি আপনারা লক্ষ্য করেছেন যে এমন কোনো ক্ষেত্র নাই যে ক্ষেত্রে মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে না। ধর্ষকের বিরুদ্ধে বিচার মানে মামলা করা হয়েছে, সে জেলে গেছে, হাজতে গেছে, যখন বেরিয়ে আসছে জামিনে তখন ধর্ষিতার স্বামী তাকে খুন করেছে। মানে অর্থাৎ উনি ভরসা করে রাখতে পারেননি যে এই বিচারটি হবে।
পারেনি। হ্যাঁ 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 হ্যাঁ
এই জনগণকে যদি এই ভরসার জায়গা না তৈরি করে দিতে পারে, তাহলে আমরা যতই বলি যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক অপরাধ হয়েছে, এখন ভালো আছে, এটা বলে লাভ নেই।
স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলবে যে এইটা না না স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলবে যে দুজন নারী সিগারেট খেয়েছে, যদি সেটা আইনগত ব্যত্যয় হয়ে থাকে সেইটার ব্যবস্থা নেবে আমার বাহিনী।
বাহিনী
কোনো সাধারণ মানুষ যদি পুলিশিং করতে চায় তাহলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
সেটা ব্যবস্থা নিতে পারে না।
তার কথাটা তো এরকম হওয়া উচিত ছিল আর কি। কিন্তু তিনি মিনমিনে গলায় বলছেন যে রোজার দিন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে জামায়াতের আমির একটা বক্তব্য দিয়েছে যে দিনের বেলায়, রমজান মাসে দিনের বেলায়
আপনি লোক ওনার এই আহ্বানে, ওনার দোকানপাট বন্ধ রাখা, ওনার এই আহ্বানে সারা দেশে আমি যতটুকু খোঁজ খবর করে দেখলাম আমার আসার পথে এবং আজ সারাদিনে আমি যা দেখেছি, অন্যান্য বছর যতটা খোলা থাকতো রেস্টুরেন্ট, দোকানপাট, বিশেষ করে জরুরি খাবার দোকানগুলো, সেটা এবছরে তা নেই।
এই মানে দোকানপাট বন্ধ রাখতে হবে, রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে,
তার মানে হচ্ছে যে আহ্বানে সাড়া দেয়া হোক কিংবা ভয়ে হোক প্রতিষ্ঠানগুলো বন্ধ রেখেছে।
লোকজন বন্ধ রাখছে
তো আপনি একটু চিন্তা করেন যে অসুস্থ বাচ্চারা আছে, অসুস্থ বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ বা নারী পুরুষ আছেন এবং শিশুরা আছেন, এই এবং অন্য ধর্মাবলম্বীরা আছেন, তাহলে তারা কি এই সারাদিন না খেয়ে থাকবে?
এবং অন্য ধর্মাবলম্বীরা আছে,
এটা কখনো হতে পারে? এই ধরনের নির্দেশনা কি আমার ধর্ম ধর্মে আছে? আমি এটা বিশ্বাস করতে চাই না। এবং এই ধরনের আহ্বান উনি জানাতে জানালেন কিভাবে আমি জানি না। বলা হচ্ছে যে পবিত্রতা রক্ষা করতে হবে। কেউ যদি দোকানপাট খোলা রাখে তাহলে কি এই রমজানের পবিত্রতা নষ্ট হয়ে যাবে?
নষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ,
আর মা বোনেরা, যেসব মা বোনেরা বাড়িতে রান্না করছেন, রোজা থেকে রান্না করছেন, তাদের কি
রোজা থেকে রান্না করে পবিত্রতা নষ্ট হয়
পবিত্র পবিত্রতা নষ্ট হবে? রমজানের পবিত্রতা কি তাতে নষ্ট হবে?
না না, সেটাই আব্বাস ভাই, যে এইটা আসলে আমাদের দেশে ধর্ম নিয়ে একটা মানে বাড়াবাড়ি তো আমরা সবসময় খেয়াল করেছি, সবসময় হয়ে থাকে।
তা তো হওয়ার কথা না।
কিন্তু এই দেশে যতটা ধর্ম প্রাণ মনে হয় লোকজনকে, হ্যাঁ, কিন্তু ততটা কিন্তু তারা ভেতরে ভেতরে নিজেরা সৎ না আর কি। কারণ এই দেশে তো দুর্নীতিতে একাধিকবার চ্যাম্পিয়ন হয়েছে, একদম করাপশন তো রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গিয়েছে। যদি ধর্মপ্রাণ, ধর্মে তো দুর্নীতির কথা কখনো সাপোর্ট করে না, যদি এই সবাই ধর্মটাকে যথাযথভাবে পালন করতো তাহলে তো আসলে এই দেশ আরো মানে দুর্নীতি থাকারই কথা ছিল না বা কোনো অপরাধী থাকার কথা ছিল না।
সাপোর্ট করে থাকে।
এগুলো আসলে এক ধরনের মোরাল পুলিশিং, এক ধরনের কখনো ধর্ম আনা হয়, কখনো পেশি শক্তি আনা হয়, কখনো নানা প্রসঙ্গ আনা হয়, সেটাই আমরা আসলে দেখছি। আব্বাস ভাই, আজকে এই পর্যন্তই আমাদের আলোচনা। আমরা আসলে চাই বাংলাদেশে যে যার মতো করে, মানে যার যার ধর্ম তার তার মতো করে, যার যার মত তার মতো করে পালন করুক, সবাই সবার মতো করে থাকুক, শান্তি শৃঙ্খলায় দেশটাতে শান্তি শৃঙ্খলা নেমে আসুক, সেটাই আসলে সকল মানুষের কাম্য। কিন্তু বাংলাদেশের একটা প্রবণতা রয়েছে, বাঙালির প্রবণতা রয়েছে, তার নিজের কর্মটার চাইতে অন্য কি করছে, অন্যরা কি করছে সেইখানে উপদেশ বা সেইখানে আসলে একটা দাদাগিরি ফলানোর প্রবণতা কিন্তু দেখা যায় বাংলাদেশের বাঙালিদের মধ্যে। আমরা সেটিও চাই না। ধর্ম যার যার মতো করে পালন করবে বা নিজেদের কর্ম আইন নিজেদের নিজের গতিতে চলবে, সেটি আসলে সকলের কাম্য বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এখানেই এ পর্যন্তই, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।